আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে খুব ঝটপটানি বেগম ঝটপটের একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। এই যে হচ্ছে, এটা হচ্ছে আপনার টুনা স্যান্ডউইচ বানাবো। টুনা স্যান্ডউইচ বানানোর জন্য আমি এখানে ব্রেড নিয়েছি। এখন আমি ব্রেডগুলোকে স্লাইস করে কেটে নিব। ব্রেডের যে হার্ড অংশটা আছে এটা কেটে নিব। তো আপনারা আমার সাথে থাকুন, আমি কিভাবে ইজি বিজিভাবে টুনা স্যান্ডউইচটা তৈরি করছি দেখার জন্য। টুনা স্যান্ডউইচ তৈরি করার জন্য আমি আরও নিয়েছি এখানে মাইনস, এটা বলছিলাম নিয়েছি মাইনস, নিয়েছি এই যে টুনা চাঙ্ক, এটা ডাব্বার যে টুনাগুলো আছে সেগুলো নিয়েছি। নিয়ে নিয়েছি একটু লেবু, দুই পিস লেবু নিয়ে নিয়েছি লেবুর রস নেওয়ার জন্য। তারপর নিয়ে নিয়েছি চিজ নিয়ে নিয়েছি আমি এখানে গ্রেট চেদার যেটা আছে সেই চিজটা ইউজ করব। তো আপনারা দেখতে থাকেন আমি কিভাবে স্যান্ডউইচটা তৈরি করে নিচ্ছি। তো যাই হোক, টুনাগুলো কাটার জন্য আমি এখন মেশিন নিয়েছি। এখন আমি মেশিনের সাহায্যে টুনাগুলোকে কেটে নিব। এই যে দেখেন টুনাটা আমি কেটে নিয়েছি। এখন টুনার ভিতর হচ্ছে তেল আছে, এই তেলটাকে আমি সিনে ফেলে দিব। ঠিক এইভাবে করে ধরে এই যে সিনের মধ্যে ঠিক তেলটাকে আমি এইভাবে চিপে চিপে ফেলে দিচ্ছি। এখন আমি টুনাতে দিয়ে দিচ্ছি মাইনাস, এই যে মাইনাসগুলো দিয়ে দিচ্ছি। কি হয়েছে কি হয়েছে, এই যে এই যে আমার যতটুকু লাগবে আমি আরও অ্যাড করে নিচ্ছি। দিয়ে দিলাম মাইনাস। মাইনাস দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি লেবুর রসটা। লেবুর রসটা চিপে আমি হাফ লেবু ইউজ করেছি, এই যে আমি হাতে রসটা ইউজ চিপে দিয়ে দিচ্ছি। এক এখন আমি টুনা, মাইনাস আর লেবুর রসটা একসাথে মিক্স করে নিচ্ছি। সরি, এই যে মিক্স করে এটা আমি এখন মাইক্রো ওভেনে দিয়ে দিব। দিয়ে দিলাম মাইক্রো ওভেনে। মাইক্রো ওভেনে দিয়ে আমি দুই মিনিটের জন্য গরম করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি চিজ, মোজরেলা চেদার চিজ। এই যে চিজগুলো দিয়ে, এটা যেহেতু আমি গরম করেছি একসাথে আমি মিক্স করে নিচ্ছি। না মাইনাস টুনা, লেবুর রস আর চিজটা একসাথে আমি মিক্স করে নিলাম। এবার স্যান্ডউইচগুলো বানিয়ে নেওয়ার পালা। এইদিকে আমি ব্রেডগুলোকে স্লাইস করে কেটে নিয়েছি। প্লিজ কোনো শব্দ হলে কেউ মাইন্ড করবে না, বাচ্চারা ব্যাক গার্ডেনে খেলা করছে। আবার এখানে ট্যাবলেটে একটাতে রাইম চলছে। এই যে এখানে আমি ব্রেডগুলোকে স্লাইস করে কেটে নিয়েছি। এই যে এখন আমি পুরটাকে স্যান্ডউইচের ভিতরে, ব্রেডের ভিতরে ঢুকিয়ে দিব। এই যে এখন আমি পুরটাকে স্যান্ডউইচ ব্রেডের উপরে এভাবে করে দিয়ে, হুম একটা নাইফের সাহায্যে এইভাবে করে আমি ব্রেডটার মধ্যে পুরটাকে এভাবে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এর এই যে আমি এই ব্রেডটার উপরে আরেকটা ব্রেড এভাবে করে দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখন আমি স্যান্ডউইচটাকে স্যান্ডউইচটাকে আপনাদেরকে কেটে দেখাচ্ছি স্যান্ডউইচটা কেমন হয়েছে। এই যে দেখেন স্যান্ডউইচটা কতটা ইয়ামি লুক করছে এবং অবশ্য অবশ্য অনেক মজা হয়েছে। অবশ্যই এভাবে ট্রাই করবেন। ট্রাই করে ভালো লাগলে অবশ্যই অবশ্যই এই ফোনটাকে সাপোর্ট করে দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং পুরো ভিডিওটা অবশ্যই অবশ্যই করে দেখে দিবেন জাস্ট একজনকে সাপোর্ট করার উদ্দেশ্যে। এই যে এখন আমি সবগুলো স্যান্ডউইচ এইভাবে করে বানিয়ে নিচ্ছি। এই যে এই যে আমি আরেকটা স্যান্ডউইচের মধ্যে দিয়েছি টমেটো, আপনারা চাইলে আপনারা এখানে কিউকাম্বারও দিতে পারেন আপনাদের চয়েস মতো, হ্যাঁ ক্যাবেজ দিতে পারেন। তো যাই হোক, আমি এখন এখানে টমেটো দিয়ে দিয়েছি। আমার মেয়েটার আমার বড় মেয়েটা চায় টমেটো, সেজন্য ওরা একটা স্যান্ডউইচে আমি টমেটো দিয়ে দিয়েছি। তো আমি সেম এই স্যান্ডউইচটাকেও আগের মতো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে টমেটো কেচাপও ইউজ করতে, যেহেতু আমার মেয়ে পছন্দ করে টমেটো টমেটো কেচাপ, আমি এটাতে একটু টমেটো এবং টমেটো কেচাপ দুইটাই দিয়ে দিলাম। অ্যান্ড যথারীতি আমি এটার মধ্যে আরেকটা ব্রেড দিয়ে এভাবে করে কেটে নিচ্ছি। তো আমি একে একে বাকি স্যান্ডউইচগুলো এভাবে বানিয়ে নিচ্ছি। তো হয়ে গেছে আমার স্যান্ডউইচ বানানো। আপনারা সাথেই থাকুন, অবশ্যই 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 এভাবে সাপোর্ট করে যাবেন যারা সাপোর্ট করছেন। তো একে একে সবগুলো স্যান্ডউইচ আমি এভাবে বানিয়ে নিয়েছি। এই যে ভিতরে পুরটা কতটা, মানে দেখতে কতটা ভালো লাগছে, এই যে দেখেন এভাবে আমি স্যান্ডউইচটা করে নিয়েছি। আপনারা আশা করি এভাবে বানিয়ে খাবেন, অবশ্যই অবশ্যই অনেক ভালো লাগবে। এই যে দেখেন, দেখেছেন? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এখন আমার জন্য দোয়া করবেন, আপনাদের সকলের জন্য অনেক দোয়া ভালোবাসা থাকলেও এইভাবে সাপোর্ট করে যাবেন। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া সবার প্রতি, অনেক অনেক শুভকামনা সবার জন্য, সবার জন্য দোয়া ভালোবাসা। আসসালামু আলাইকুম সবাইকে। এই যে।